আসসালামু আলাইকুম। কটন পার্টি ড্রেস, আসলে জর্জেট ড্রেস কিন্তু আপনারা সবাই পরতে পারেন না, তো যারা পরতে পারে না তাদের জন্য কটনের মধ্যে কিন্তু আমরা সব সময় একটা পার্টি ওয়্যার কালেকশন রাখি। তো আমাদের ফ্যাক্টরিতে কিন্তু একটার পর একটা ড্রেস অলরেডি রেডি হয়ে যাচ্ছে। এগুলো হচ্ছে 2025-এর সব হচ্ছে ঈদ কালেকশন। এখন হচ্ছে নতুন একটা ড্রেস, এমব্রয়ডারি ওয়ার্কের সাথে ডলার একটা কাজ, এত সুন্দর এবং প্রিটি একটা ড্রেস মাত্র ৮৫০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস। আমি ড্রেসগুলো আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি, তারপরে বুঝতে পারবেন যে না আসলে ড্রেসটা কতটা সুন্দর। মাশাআল্লাহ, ড্রেসটা অনেক সুন্দর। নেকের মধ্যে হ্যাভি করে একটা এমব্রয়ডারি কাজ, ডলার কাজ পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কটন ড্রেস, আর নিচে হচ্ছে চুনরি প্রিন্ট। চুনরি প্রিন্টের ড্রেস কিন্তু কম বেশি আপনাদের সবার পছন্দ। ড্রেসটাও অনেক সুন্দর একটা কালার। ড্রেসের বডি হচ্ছে 50+ লং পেয়ে যাচ্ছে 48। আর এটা ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড ডিজাইনটা, আর নিচে হচ্ছে স্লিভসের অংশটা, যেটা হচ্ছে ফুল হাতা হয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের বডি। মাশাআল্লাহ, ফ্যাব্রিক্স হাত দিয়ে ধরার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে কিন্তু আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। এটা হচ্ছে এটা প্যান্ট, 2.5 গজের একটা প্যান্টের কাপড় দেওয়া। আর এটা হচ্ছে এটা দোপাট্টা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা 5 হাত লম্বা 2.5 হাত বহর একটা কটন ড্রেস, ডিজিটাল প্রিন্টের মধ্যে কটন, ফ্যাব্রিক্সটাও অনেক সুন্দর একটা ড্রেস, 5 হাত লম্বা। কালারগুলো এতটা সুন্দর একটা কালার, দেখেন সবার পছন্দ হবে। আমি বলবো এই ড্রেসগুলো আপনাদের সবার পছন্দ হবে। মাত্র ৮৫০ টাকায় এত সুন্দর একটা ড্রেসের কালেকশন আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। যারা আমাদের শোরুমে আসতে চান ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। কালার ম্যাচিংয়ের সাথে দোপাট্টার কালারও কিন্তু সেম থাকবে। অনেক সুন্দর একটা ড্রেস। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এত সুন্দর সুন্দর ঈদ কালেকশনগুলো এখন থেকেই কিন্তু আমাদের রেডি হয়ে যাচ্ছে ঈদ কালেকশনের ড্রেসগুলো। তো আশা করি কেউ যারা ঈদ কালেকশনের কেনাকাটা এখনও যারা শুরু করেন নাই, আমি বলবো আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল চলে আসুন আমাদের শোরুমে বা অনলাইন থেকে যারা নেবেন সকাল 11টা থেকে রাত 9টা অবধি আমাদের অনলাইন সার্ভিসটা পেয়ে যাবেন। ঢাকা এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। আমাদের ফ্যাব্রিক্স কোয়ালিটি আমরা যেভাবে বলতেছি ওইটা দিচ্ছে কিনা, যেই কালারটা আপনারা চাইছেন ওইটা আমরা দিচ্ছি কিনা, তারপরে আপনারা টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা কিন্তু এক টাকাও নিব না, কারণ আমাদের প্রোডাক্টগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এর থেকে কমে আর আপনারা কোথাও পাবেন না। ওয়াও, অনেক সুন্দর। এটা কালারটা দেখেন, অ্যাশ কালারের মধ্যে সুন্দর একটা কালার এবং ডিজাইনের মধ্যে। হ্যাঁ, নেকের ডিজাইনটা হ্যাভি করে একটা এমব্রয়ডারি কাজ, একবারে পেটানো ম্যাচিং প্যান্ট। প্রত্যেকটা ড্রেসের সাথেই কিন্তু কালো একটা প্যান্ট পাচ্ছেন। হ্যাঁ, কালো একটা প্যান্ট। এটা হচ্ছে উল্টাটা সোজা করে ধরেন। হ্যাঁ, এটা হচ্ছে এটা দোপাট্টা। প্রত্যেকটা হচ্ছে ম্যাচিং কালারের সাথে পাচ্ছেন।